Hello everyone, welcome to C R P Academy. C R P Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকেও আমরা এই ক্লাসে তোমাদের আপকামিং পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাকে টার্গেট করে সিলেবাস ভিত্তিক হুবহু কমনযোগ্য জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে বাছাই করা তিরিশটি প্রশ্নোত্তর আলোচনা করতে চলেছি। তো আজকে এটি আমাদের প্র্যাকটিস সেট নম্বর সেভেন, আর প্রত্যেক দিন রাত্রি নটায় তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলে এই সমস্ত প্র্যাকটিস সেটগুলো পেয়ে যাবে। আর এই সমস্ত প্র্যাকটিস সেটের প্রশ্নগুলো তোমাদের আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা কিন্তু পরীক্ষাতে প্রচুর প্রশ্ন হুবহু কমন পেয়ে যাবে। তো শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট। দেখো, আজকের প্রথম প্রশ্ন কী রয়েছে, দাক্ষিণাত্যের রানী কোন শহরকে বলা হয়? প্রত্যেকটি প্রশ্ন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর কী হবে? Option A B C D. তো দেখো, দাক্ষিণাত্যের রানী বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে পুনে শহরকে। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো, বেশ কিছু গুরুত্বপূর্ণ শহর এবং উপনাম যেগুলো তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। যেমন দেখো, ভারতের রোম কাকে বলা হয়? তো ভারতের রোম বলা হয় দিল্লি শহরকে। নেক্সট দেখো, ভারতের যমজ শহর কাকে বলা হয়? তো এই প্রশ্নটি কিন্তু প্রচুর বার পরীক্ষাতে এসেছে। তো সঠিক উত্তর হয়ে যাবে ভারতের যমজ শহর বলা হয় হায়দ্রাবাদ এবং সেকেন্দ্রাবাদকে। নেক্সট দেখো, ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? তো ভারতের প্রবেশদ্বার বলা হয় মুম্বাই শহরকে, ভারতের উদ্যান শহর বলা হয় বেঙ্গালুরু শহরকে এবং ভারতের গোলাপি শহর বলা হয় জয়পুর শহরকে। ওকে, তো এগুলো কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। পারলে তোমরা কিন্তু এগুলো খাতায় নোট করে রাখবে, তাহলে পরীক্ষার আগে রিভিশন করতে তোমাদের সুবিধা হবে। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট দুই নম্বর প্রশ্ন, গুরুত্বপূর্ণ জিকের প্রশ্ন, দ্রোণাচার্য পুরস্কার এটি কোন ক্ষেত্রে দেওয়া হয় বা কাদের দেওয়া হয়? যারা হচ্ছে ক্রীড়া প্রশিক্ষক, মানে যারা হচ্ছে খেলার কোচ তাদেরকে দেওয়া হয়, নাকি যারা দাবা খেলে দাবাড়ুদের দেওয়া হয়, নাকি হকি খেলোয়াড়দের, নাকি ক্রিকেট খেলোয়াড়দের? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তরগুলো কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। আর দেখে নাও যে এই তিরিশটি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে বা কতগুলো সঠিক হচ্ছে আর কতগুলো ভুল হচ্ছে। তো দেখো, দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হয়, সঠিক উত্তর হয়ে যাবে ক্রীড়া প্রশিক্ষকদের ক্ষেত্রে, অর্থাৎ যারা খেলার কোচ তাদের কিন্তু এই পুরস্কারটা দেওয়া হয়। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট গুরুত্বপূর্ণ একটা অ্যানাউন্সমেন্ট। তোমাদের আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য দেখো অলরেডি আমাদের সিআরপি একাডেমির তত্ত্বাবধানে বারোই আগস্ট থেকে শুরু হয়েছে নতুন একটি ফাউন্ডেশন ব্যাচ। তো তোমরা কিন্তু এই ব্যাচে সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী সম্পূর্ণ জিকে, জিকের মধ্যে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সংবিধান সমস্ত কিছু থাকবে, সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স বিগত প্রায় তিন বছরের, গণিত ও ইংরেজি একদম বেসিক লেভেল থেকে প্রত্যেকটা বিষয়ের তোমাদের অধ্যায়ভিত্তিক ক্লাস কিন্তু এই ব্যাচে করানো হবে। দেখো, অধ্যায়ভিত্তিক ভিডিও ক্লাস তোমরা এই ব্যাচে পাবে, পাশাপাশি পিডিএফ ডাউনলোডের সুবিধা পাবে, প্রত্যেক দিন তোমাদের চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট নেওয়া হবে, এছাড়া লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাসের কিন্তু সুবিধা রয়েছে এই ব্যাচে।
তো এই ব্যাচের কোর্স ফি রয়েছে মাত্র পাঁচশো উনপঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওয়ান টাইম পেমেন্ট, কোনো কিন্তু মাসিক ফিজ নেই। তোমাদের দেখো পরীক্ষা কিন্তু হাতে আর মাত্র মোটামুটিভাবে তিন মাসের মতো সময় রয়েছে। তোমাদের খুব শীঘ্রই কিন্তু ফর্ম বেরোবে এবং তোমাদের অক্টোবরের লাস্টে অথবা নভেম্বরের ফার্স্টে কিন্তু এই গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষা হতে চলেছে। সুতরাং পরীক্ষার শেষ মুহূর্তে তোমরা কিন্তু খুব ভালো করে প্রস্তুতি চালিয়ে যাও। আর তোমরা যারা এই ব্যাচে ভর্তি হতে চাও, দেখো এটা আমাদের official WhatsApp number nine six four seven double five three six one two, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করতে পারো এই ব্যাচের জন্য, অথবা এই ব্যাচ সংক্রান্ত বিস্তারিত তথ্য এই ভিডিওর ডেসক্রিপশনে রয়েছে, সেখান থেকেও তোমরা কিন্তু চেক করে নিতে পারো। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট তিন নম্বর প্রশ্ন, রোম শহর এটি কোন নদীর তীরে অবস্থিত? তো দেখো এই চারটে অপশনের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? টাইবার, টাইগ্রিস, দানিউব নাকি টেমস নদীর তীরে নদীর তীরে এই রোম শহর অবস্থিত? তো এই টপিকটিও কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ একটি টপিক, যে কোন শহর কোন নদীর তীরে অবস্থিত। তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে রোম শহর এটি টাইবার নদীর তীরে অবস্থিত। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট চার নম্বর প্রশ্ন, দেখো কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। তোমাদের কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স থেকেও মোটামুটিভাবে পরীক্ষাতে দশ বারোটা প্রশ্ন আসবে। তো দেখো সম্প্রতি ট্যাটু টু এই জলবিদ্যুৎ প্রকল্পটি কোন রাজ্যে বাস্তবায়িত হচ্ছে? ভীষণ একটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। সিকিম, অরুণাচল প্রদেশ, মেঘালয় নাকি হিমাচল প্রদেশ? তো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের অরুণাচল প্রদেশ। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, নেক্সট দেখো আরেকটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, সম্প্রতি আইআইটি মাদ্রাজে চালু হওয়া ভারতীয় সেনাবাহিনীর গবেষণা সেলের নাম কি? তো দেখো সম্প্রতি কিন্তু আইআইটি মাদ্রাজে চালু হয়েছে ভারতীয় সেনাবাহিনীর একটি গবেষণা সেল, তার নাম কি? অগ্নিপথ, অগ্নিসেনা, অগ্নিশোধ নাকি শোধযোদ্ধা? তো দেখো এই সেলটির নাম, এই গবেষণা সেলটির নাম সঠিক উত্তর হয়ে যাবে অগ্নিশোধ। ওকে, তো এগুলো কিন্তু তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ বাছাই করা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। তো এরপরে দেখো নেক্সট ছয় নম্বর প্রশ্ন, সম্প্রতি দু হাজার পঁচিশ সালের স্বাধীনতা দিবস উপলক্ষে কতজন কর্মীকে বীরত্ব এবং সেবা পদক প্রদান করা হয়েছিল? নশো, হাজার, হাজার নব্বই নাকি বারোশো? তো দেখো সম্প্রতি কিন্তু পনেরোই আগস্ট আমাদের ভারতবর্ষ জুড়ে স্বাধীনতা দিবস পালন করা হলো। তো সেটা উপলক্ষে, এই স্বাধীনতা দিবস উপলক্ষে মনে রাখবে মোট এক হাজার নব্বই জনকে এক হাজার নব্বই জনকে বীরত্ব এবং সেবা পদক এটি কিন্তু প্রদান করা হয়েছিল। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো সাত নম্বর, দু হাজার একত্রিশ সালে আইসিসি ক্রিকেট বিশ্বকাপ পুরুষ এটি কোথায় আয়োজিত হতে চলেছে? দেখো আপকামিং ইভেন্ট থেকে কিন্তু পরীক্ষাতে মোটামুটি প্রশ্ন আসে, বিভিন্ন পরীক্ষাতেই প্রশ্ন আসে। আসন্ন বিভিন্ন খেলার তারিখ ও স্থান, এই টপিকটি পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তো দেখো দু হাজার একত্রিশ সালে আইসিসির যে ক্রিকেট বিশ্বকাপটা হবে পুরুষদের, সেটা কোথায় আয়োজন করা হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, ভারত এবং বাংলাদেশে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর।
তো এরপরে দেখো নেক্সট আট নম্বর প্রশ্ন, ইসরো এর বর্তমান চেয়ারম্যানের নাম কি? দেখো প্রত্যেকটি প্রশ্ন কিন্তু বাছাই করা প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন, একটিও প্রশ্ন কিন্তু স্কিপ করবে না। তো ইসরো এর বর্তমান চেয়ারম্যানকে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে option A V Narayan. Option A হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো নয় নম্বর, বর্তমান ভারতের অর্থমন্ত্রীর নাম কি? বর্তমান ভারতের অর্থমন্ত্রীর নাম কি? খুবই সহজ একটি প্রশ্ন, সঠিক উত্তর হবে নির্মলা সীতারামন। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট দশ নম্বর প্রশ্ন, সম্প্রতি প্রাক্তন কোন প্রধানমন্ত্রীকে ভারতরত্ন দু হাজার চব্বিশ সম্মানে ভূষিত করা হলো? তো দেখো ভারতরত্ন পুরস্কার এটা হচ্ছে আমাদের ভারতবর্ষের সর্বোচ্চ নাগরিক সম্মান, সব থেকে বড় পুরস্কার। তো এটা লাস্ট দেওয়া হয়েছিল দু হাজার চব্বিশ সালে এবং এটাই কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ এই বছরের পরীক্ষার জন্য। তো সম্প্রতি কোন প্রাক্তন প্রধানমন্ত্রীকে এই পুরস্কারটা দেওয়া হয়? সঠিক উত্তর হয়ে যাবে P V Narasimha Rao. Option B হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ভারতরত্ন হলো ভারতবর্ষের সর্বোচ্চ নাগরিক সম্মান। ওকে, নেক্সট দেখো এগারো, অপেরা হাউস অস্ট্রেলিয়ার কোন শহরে অবস্থিত? তো দেখো অপেরা হাউস সঠিক উত্তর হয়ে যাবে এটি অস্ট্রেলিয়ার সিডনি শহরে অবস্থিত। এই প্রশ্নটিও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, প্রচুর বার কিন্তু পরীক্ষাতে এই প্রশ্নটি এসেছে। দেখো এই টাইপের প্রশ্নগুলোই তোমাদের কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাতে আসবে, খুব একটা হার্ড লেভেলের প্রশ্ন আসবে না, আবার খুব একটা সহজ প্রশ্নও কিন্তু আসবে না। ওকে, এই টাইপের মডারেট প্রশ্নগুলো তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। আর এই সমস্ত প্র্যাকটিস সেটগুলো থেকে তোমরা প্রচুর প্রশ্ন পরীক্ষাতে কমন পেয়ে যাবে। তো দেখো এই যে অপেরা হাউস, সঠিক উত্তর হয়ে যাবে সিডনি শহরে অবস্থিত, অস্ট্রেলিয়ার সিডনি শহরে অবস্থিত। তো এই হচ্ছে অপেরা হাউসের ছবি, ভীষণ একটি গুরুত্বপূর্ণ জিকের প্রশ্ন। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কলকাতা থেকে দিল্লিতে যখন রাজধানী পরিবর্তন করা হয়, সালটা ছিল উনিশশো এগারো সাল, তখন ভারতবর্ষের ভাইসরয় কে ছিল? কোন ভাইসরয়ের আমলে এটা হয়েছিল? দেখো এই সালটাও কিন্তু পরীক্ষাতে আসে যে কত সালে ভারতবর্ষের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে শিফট হয়, উনিশশো এগারো সালে, মনে রাখবে। কার আমলে হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে দ্বিতীয় লর্ড হার্ডিঞ্জ। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো তেরো, ভূগোল থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সূর্যগ্রহণ পৃথিবীতে পৌঁছাতে কতক্ষণ সময় লাগে? তো দেখো সূর্যগ্রহণ পৃথিবীতে পৌঁছাতে সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের আট মিনিট উনিশ সেকেন্ড কিন্তু সময় লাগে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ভূগোল থেকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, রোটাং গিরিপথ এটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? বলো সঠিক উত্তর কী হবে কমেন্টে বলো। Option A B C D, option A Jammu Kashmir, option B Himachal Pradesh, option C Uttarakhand নাকি অপশন ডি সিকিম। রোটাং গিরিপথ।
তো দেখো রোটাং গিরিপথ, এটি সঠিক উত্তর হয়ে যাবে ভারতবর্ষের হিমাচল প্রদেশে অবস্থিত। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো বেশ কিছু গুরুত্বপূর্ণ গিরিপথ এবং তাদের অবস্থান, যেমন দেখো কারাকোরাম গিরিপথ, এটি কোথায় অবস্থিত? জম্মু ও কাশ্মীরে। নাথুলা, এটা হয়ে যাবে সিকিমে অবস্থিত। পীরপাঞ্জাল জম্মু এবং কাশ্মীরে অবস্থিত এবং রোটাং গিরিপথ এটা হবে হিমাচল প্রদেশে অবস্থিত। তো এগুলো কিন্তু বাছাই করা গুরুত্বপূর্ণ নোট, পারলে এগুলো খাতায় নোট করবে, আমি প্রথম থেকেই বলছি। তাহলে বলো দেখি পরীক্ষার আগে তোমরা কিন্তু একটা জায়গায় প্রচুর নোট পেয়ে যাবে যেগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, তোমাদের রিভিশন করতে কিন্তু সুবিধা হবে। নেক্সট দেখো পনেরো, ভারতের আর্থিক বছর শুরু হয় কবে? পয়লা জানুয়ারি, পয়লা মার্চ, পয়লা এপ্রিল নাকি পয়লা জুন? তো দেখো আমাদের সকলের বছর শুরু হয় পয়লা জানুয়ারি, কিন্তু যদি বলা হয় ভারতের আর্থিক বছর ফাইন্যান্সিয়াল ইয়ার, এটা কিন্তু শুরু হচ্ছে, সঠিক উত্তর হয়ে যাবে পয়লা এপ্রিল থেকে। এটা হয়, আমি বলে দিচ্ছি, পয়লা এপ্রিল থেকে একত্রিশে মার্চ, পরের বছর একত্রিশে মার্চ পর্যন্ত এই যে সময়টাকে, এটাকে বলা হয় ফাইন্যান্সিয়াল ইয়ার। যত রকমের টাকা পয়সার লেনদেন বা আর্থিক কাউন্ট করা হয় সেটা কিন্তু এই সময়টা ধরে কাউন্ট করা হয়। কোনো একটা কোম্পানির কত পরিমাণ ব্যবসা হয়েছে, তাদের লাভ ক্ষতি, প্রফিট লস, এগুলো কিন্তু জানুয়ারি থেকে ডিসেম্বর এইভাবে কাউন্ট হয় না। কাউন্ট হয় কীভাবে? এপ্রিল থেকে মার্চ, কোনো একটা বছরের এপ্রিল থেকে সামনের বছরের মার্চ পর্যন্ত, ওটাকে বলা হচ্ছে ফাইন্যান্সিয়াল ইয়ার। তাহলে আর্থিক বছর শুরু হচ্ছে পয়লা এপ্রিল থেকে। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট ষোলো নম্বর প্রশ্ন, মৌমাছির হুলে কোন অ্যাসিড থাকে? ভীষণ গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞানের প্রশ্ন। সঠিক উত্তরগুলো কী হবে কমেন্টে জানাও। মৌমাছির হুলে কোন অ্যাসিড থাকে? সঠিক উত্তর হয়ে যাবে মিথানোয়িক অ্যাসিড। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তাহলে কিসে কি অ্যাসিড থাকে এর একটা তালিকা হয়, যেমন মনে রাখবে লেবুতে থাকে সাইট্রিক অ্যাসিড, প্রচুর বার পরীক্ষাতে কিন্তু এই প্রশ্নগুলো এসেছে। দইতে থাকে ল্যাকটিক অ্যাসিড, চায়ে থাকে ট্যানিক অ্যাসিড, আর পিঁপড়ের হুলে থাকে ফর্মিক অ্যাসিড। ওকে, তো এই তালিকাটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য, এইখান থেকে প্রচুর প্রশ্ন পরীক্ষাতে কিন্তু হয়েছে। নেক্সট দেখো সতেরো, আয়ুর্বেদের জনক কাকে বলা হয়? ইতিহাস থেকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, অশ্বঘোষ, চরক, সুশ্রুত নাকি কালিদাস? তো এখান থেকে দুটো প্রশ্ন তোমরা মনে রাখবে, একটা হচ্ছে আয়ুর্বেদের জনক বলা হয় চরককে, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। পাশাপাশি মনে রাখবে শল্য চিকিৎসার জনক কাকে বলা হয়? সুশ্রুতকে। নেক্সট দেখো আঠেরো, হরপ্পা সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছে? হরপ্পা সভ্যতা এটি কোন নদীর তীরে গড়ে উঠেছে বা গড়ে উঠেছিল? ব্রহ্মপুত্র, সিন্ধু, গঙ্গা নাকি রাভি বা ইরাবতী? সঠিক উত্তর কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে হরপ্পা সভ্যতা এটি হচ্ছে রাভি বা ইরাবতী নদীর তীরে কিন্তু গড়ে উঠেছিল। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং এই হরপ্পা সভ্যতা কে আবিষ্কার করে? মনে রাখবে উনিশশো একুশ সালে দয়ারাম সাহানি এই হরপ্পা সভ্যতা আবিষ্কার করেন।
নেক্সট দেখো উনিশ, প্লেট টেকটনিক তথ্য। প্লেট টেকটনিক তথ্য ব্যাখ্যা করে কি বা এর মাধ্যমে কি রয়েছে? পর্বতের সৃষ্টি হয়, সমুদ্রবক্ষের প্রসারণ হয়, নাকি ভূমিকম্পের উৎস হয়? বা এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলোর কারণ কোনটির কারণ হচ্ছে প্লেট টেকটনিক তথ্য? তো দেখো পর্বতের সৃষ্টি এর মূলেও রয়েছে প্লেট টেকটনিক তথ্য। সমুদ্রবক্ষের যে প্রসারণ অর্থাৎ দূরে সরে যাচ্ছে প্লেটগুলো, এরও কারণ হচ্ছে প্লেট টেকটনিক তথ্য। বা ভূমিকম্পের যে উৎস, দুটো প্লেট ধাক্কা খেয়ে ভূমিকম্পের সৃষ্টি হয়, এর কারণ হিসেবেও কিন্তু প্লেট টেকটনিক তথ্য বা মতবাদ রয়েছে। তাহলে উপরে সব কয়টি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো কুড়ি, সমতল দর্পণের প্রতিবিম্ব হয় কি টাইপের? দেখো বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। কোন একটা সমতল দর্পণ, এই যে একটা সমতল দর্পণ, এই সমতল দর্পণে কি টাইপের প্রতিবিম্বটা হচ্ছে? এই যে অরিজিনাল জিনিস এবং এটা অবজেক্ট, এবং এর প্রতিবিম্ব এখানে তৈরি হচ্ছে। ওকে, এটা কিন্তু অরিজিনাল এবং এটা চোখ এবং এটার প্রতিবিম্ব এখানে তৈরি হচ্ছে। তাহলে এই প্রতিবিম্বটা কি? অর্থাৎ সমতল দর্পণে বা কোনো একটা আয়না, সমান আয়না রয়েছে, সেই আয়নাতে যে আমরা মুখ দেখি, আমাদের যে প্রতিবিম্বটা সেটা কি? সেটা হচ্ছে সঠিক উত্তর হবে অসৎবিম্ব এবং সোজা। তুমি যখন আয়না দিয়ে মুখ দেখবে তখন তুমি তোমার কিন্তু সোজা দেখতে পাবে। তুমি দাঁড়িয়ে থাকলে দাঁড়িয়ে থাকা অবস্থা দেখাবে, উল্টানো দেখাবে না কিন্তু, এবং সেটাকে বলা হচ্ছে অসৎবিম্ব। ওকে, তাহলে সমতল দর্পণের প্রতিবিম্বগুলো হয় অসৎবিম্ব এবং সোজা। ওকে, বিভিন্ন দর্পণে বিভিন্ন প্রতিবিম্ব হয়, কোনোটাতে উল্টানো হয়, কোনোটাতে সোজা হয়, কোনোটাতে অসৎ হয়, কোনোটাতে সৎ হয়। তাহলে অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট একুশ নম্বর প্রশ্ন, কোন উদ্ভিদ বিমানে পরিবহন করা হয়? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে ক্লোরেলা, অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। কারণ এই উদ্ভিদ প্রচুর পরিমাণে কিন্তু ও টু নির্গমন করে, তো এই কারণে কিন্তু এই উদ্ভিদটা বিমানে পরিবহন করা হয়। অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট দেখো বাইশ, রাইডার কাপ এটি কোন খেলার সাথে যুক্ত? খুবই সহজ প্রশ্ন, সঠিক উত্তর হয়ে যাবে গলফ। রাইডার কাপ এটি গলফ খেলার সাথে যুক্ত। নেক্সট দেখো তেইশ, পৃথিবীর সবথেকে বড় পাখির নাম কি? তো দেখো আমরা জানি সবথেকে ছোট পাখি হচ্ছে হামিং বার্ড, এটাও পরীক্ষাতে আসে। দেখো ব্রেকেটে লেখা আছে হামিং বার্ড পৃথিবীর ক্ষুদ্রতম পাখি, কিন্তু যদি বলা হয় পৃথিবীর সবথেকে বড় পাখির নাম কি, সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু উট পাখি। ওকে, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো চব্বিশ, ভারতের দক্ষিণতম বিন্দুর নাম কি?
তো ভারতের দক্ষিণতম বিন্দু হয়ে যাবে, অনেকে কিন্তু সঠিক উত্তর হবে কন্যাকুমারী, কিন্তু কন্যাকুমারী হবে না, কন্যাকুমারীটা হবে স্থলভাগের সবথেকে দক্ষিণতম বিন্দু। কিন্তু যদি বলা হয় গোটা ভারতবর্ষের যে ভূখণ্ড রয়েছে সেই ভূখণ্ডের সবথেকে দক্ষিণতম বিন্দুকে সঠিক উত্তর হয়ে যাবে ইন্দিরা পয়েন্ট, অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। আমি আবারও বলছি, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন বাছাই করা প্রশ্ন, প্রচুরবার পরীক্ষাতে এসেছে। তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাতে আসার প্রবল সম্ভাবনা রয়েছে। পারলে এই প্রশ্নগুলোর জন্য বা এই প্র্যাকটিস সেটের জন্য একটা আলাদা খাতা তৈরি করবে, খাতায় পরপর প্রশ্নগুলোকে নোট করবে, তখন যখন তোমাদের পরীক্ষা হবে তখন দেখবে যে সমস্ত নোট খাতার মধ্যে রয়েছে, তোমাদের রিভিশন করতে সুবিধা হবে, পড়তে কিন্তু সুবিধা হবে। ওকে, নেক্সট দেখো পঁচিশ, পারদ এর আপেক্ষিক গুরুত্ব কত? দেখো বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো পারদ এর আপেক্ষিক গুরুত্ব সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের thirteen point six, option A হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো সংবিধান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, রাজ্য আইনসভার উপরের কক্ষটির নাম কি? তো দেখো আইনসভার দুটো কক্ষ রয়েছে, এটা পার্লামেন্টের ছবি রয়েছে, ওকে, ছবিটা কিন্তু এই প্রশ্নের সঙ্গে যাবে না। তো রাজ্য যে আইনসভা রয়েছে, আমাদের প্রত্যেকটা রাজ্যের আইনসভা রয়েছে, তো সেই আইনসভারও দুটো কক্ষ, উপরের কক্ষের নাম কি বিধান পরিষদ আর নিম্ন কক্ষের নাম কি বিধানসভা। ওকে, কিন্তু যদি বলা হয় এই পার্লামেন্টের আপার হাউস বা উচ্চ কক্ষের নাম কি, তখন কিন্তু সেটা হয়ে যাবে রাজ্যসভা, আর পার্লামেন্টের নিম্ন কক্ষের নাম কি, সেটা হয়ে যাবে লোকসভা। বুঝতে পারলে? আমি আবারও বলছি, আমাদের রাজ্য আইনসভার উপরের কক্ষটির নাম কি বিধান পরিষদ, নিম্ন কক্ষের নাম কি বিধানসভা। কিন্তু যখন বলা হবে পার্লামেন্টের উচ্চ কক্ষের নাম কি, তখন হয়ে যাবে রাজ্যসভা, নিম্ন কক্ষের নাম হয়ে যাবে লোকসভা। এই চারটা প্রশ্নই পরীক্ষাতে কিন্তু আসে। ওকে, চারটা প্রশ্নই কিন্তু আলোচনা করে দিলাম, এগুলো মনে রাখবে। নেক্সট দেখো সাতাশ, কোন প্রক্রিয়ায় সূর্যের তাপ আমাদের কাছে এসে পৌঁছায়? দেখো পৃথিবী এবং যে সূর্য, সূর্য, সান এবং আর্থ, পৃথিবী, এর মাঝখানে কিন্তু শূন্য মাধ্যম রয়েছে, কোনো মাধ্যম নেই, কোনো বায়ু নেই কিন্তু। সুতরাং তাহলে সূর্যের তাপটা আমাদের কাছে কিভাবে পৌঁছাচ্ছে? পরিচলন পদ্ধতিতে, পরিবহন পদ্ধতিতে নাকি বিকিরণ পদ্ধতিতে? তো দেখো মনে রাখবে, পরিবহন এবং পরিচলন এই পদ্ধতির জন্য কোনো একটা মাধ্যমের প্রয়োজন হয়, মাধ্যম ছাড়া কিন্তু এটা হয় না। একমাত্র শূন্য মাধ্যমে বিকিরণ পদ্ধতিটা কার্যকর। সুতরাং এই যে সূর্য থেকে পৃথিবীতে তাপটা আসছে, এটা কিন্তু বিকিরণ পদ্ধতির মাধ্যমে তাপটা আসছে। ওকে, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো আঠাশ, পশ্চিমবঙ্গের সবথেকে উঁচু স্থানের নাম কি বা সর্বোচ্চ শৃঙ্গের নাম কি?
সঠিক উত্তর হয়ে যাবে সান্দাকফু। ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এবং সান্দাকফুর উচ্চতা কত? উচ্চতা কমেন্টে জানাও, সান্দাকফুর উচ্চতা কত, এটাও পরীক্ষাতে আসে। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট উনত্রিশ, সংবিধান থেকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতের উপরাষ্ট্রপতি তিনি কিভাবে নির্বাচিত হন? সংবিধান অনুযায়ী ভারতের উপরাষ্ট্রপতি তিনি কিভাবে নির্বাচিত হন? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের অপশন ডি, পার্লামেন্টের উভয় কক্ষের সদস্যের দ্বারা গঠিত একটি নির্বাচক মণ্ডলী দ্বারা তিনি কিন্তু নির্বাচিত হন। ওকে, অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট এবং লাস্ট প্রশ্ন আটত্রিশ নম্বর, নর্মদা বাঁচাও এই আন্দোলনের নেতৃত্ব কে দিয়েছিল? ভীষণ একটি গুরুত্বপূর্ণ আন্দোলন। নর্মদা নদীর যে দূষণ, সেই দূষণ রুখতে কিন্তু এই আন্দোলনটা হয়েছিল। কে? নর্মদা বাঁচাও আন্দোলন। তো এই আন্দোলনের নেতৃত্ব কে দিয়েছিল? আন্না হাজারে, মেধা পাটেকর, রামদেব নাকি বিনায়ক সেন? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে নর্মদা বাঁচাও প্রকল্প বা এই আন্দোলনের যে নেতৃত্ব দিয়েছিলেন তিনি হলেন মেধা পাটেকর। এই প্রশ্নটিও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, প্রচুর বার কিন্তু পরীক্ষাতে এসেছে। তো এই হলো আজকে আমাদের গুরুত্বপূর্ণ তিরিশটি প্রশ্ন উত্তর। এই তিরিশটি প্রশ্ন উত্তরের মধ্যে তোমরা কে কত স্কোর করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এই প্রত্যেকটি ক্লাস, এই তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য এই প্র্যাকটিস সেটের ক্লাসগুলো কিন্তু প্রত্যেক দিন রাত নটায় তোমরা আমাদের এই চ্যানেলে পেয়ে যাবে। এছাড়া তোমাদের কিন্তু গণিতের যে লাইভ ক্লাস এই গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষার জন্য, সেটা কিন্তু প্রত্যেক দিন সন্ধ্যে সাতটায় নেওয়া হচ্ছে। সুতরাং তোমরা যারা গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার পরীক্ষার্থী, তোমরা কিন্তু এই ক্লাসগুলো মিস করবে না। প্রচুর প্রশ্ন পরীক্ষাতে কিন্তু হুবহু কমন পেয়ে যাবে। আর যদি মনে করো আমাদের এই ফাউন্ডেশন ব্যাচে তোমরা যুক্ত হবে, আগে দেখে নাও যে এই ফাউন্ডেশন ব্যাচে তোমরা কী কী পাবে, যেটা প্রথমেই বললাম। দেখো অলরেডি আমাদের CRP Academy তত্ত্বাবধানে বারোই আগস্ট থেকে শুরু হয়েছে W B S S C group C এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য ফাউন্ডেশন ব্যাচ। ওকে, পরীক্ষা কিন্তু হাতে আর মোটামুটিভাবে তিন মাসের মতো সময় রয়েছে। পরীক্ষার এই শেষ মুহূর্তে সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী সম্পূর্ণ জিকে, জিকের মধ্যে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সংবিধান সমস্ত টপিক থাকবে, অধ্যায়ভিত্তিক ক্লাস, পুরো কারেন্ট অ্যাফেয়ার্স, গণিত ও ইংরেজি একদম বেসিক লেভেল থেকে এগুলো অধ্যায়ভিত্তিক ক্লাস থাকবে। পিডিএফ ডাউনলোডের সুবিধা থাকবে, তোমরা চাইলে পিডিএফ প্রিন্ট আউটও করতে পারো, কারণ এখন পরীক্ষার শেষ মুহূর্তে টাইম নেই। প্রত্যেক দিন মক টেস্টের সুবিধা থাকবে। এছাড়া লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাসেরও সুবিধা তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাচ্ছ। ওকে, পশ্চিমবঙ্গের সেরা পরীক্ষার প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। প্রত্যেকটা বিষয়ের কিন্তু আলাদা আলাদা ফ্যাকাল্টি রয়েছে। তো দেখো এই ব্যাচের কোর্স ফি রয়েছে মাত্র পাঁচশো উনপঞ্চাশ টাকা অফার প্রাইস, এবং এটা কিন্তু ওয়ান টাইম পেমেন্ট, কোনো মাসিক ফিজ নেই। আমাদের কোনো ব্যাচেরই কিন্তু কোনো মাসিক ফিজ নেই, একবারই মাত্র পেমেন্ট এবং পরীক্ষা পর্যন্ত কিন্তু গাইডেন্স এবং ভ্যালিডিটি। তো যদি তোমরা এই ব্যাচে ভর্তি হতে চাও, nine six four seven double five three six one two এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর। এই নম্বরে তোমরা ফোন করতে পারো অথবা কল করে এই ব্যাচ সম্পর্কে বিস্তারিত জেনে নিতে পারো। এবং এই ব্যাচ সংক্রান্ত যাবতীয় তথ্য ভিডিওর ডেসক্রিপশনও রয়েছে, সেখান থেকেও তোমরা কিন্তু চেক করে নিতে পারো। ওকে, আর তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের সিআরপি একাডেমির অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে যুক্ত হওনি, অবশ্যই তোমরা কিন্তু আমাদের এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হবে। প্রত্যেক দিন কিন্তু প্রচুর ম্যাটেরিয়াল, পিডিএফ, মক টেস্ট এই গ্রুপে আমরা ফ্রিতে প্রোভাইড করে থাকি। টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy আর জয়েন বাটনে ক্লিক করে যুক্ত হয়ে যাও আমাদের এই টেলিগ্রাম গ্রুপে, অথবা টেলিগ্রামে যুক্ত হওয়ার লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে রয়েছে, সেখান থেকেও তোমরা কিন্তু যুক্ত হতে পারো। ধন্যবাদ।